বিউলির ডালগুলো ধুয়ে নিয়েছি, এবার দিয়ে দেব। বিউলির ডাল কার কার খেতে ভালো লাগে আর কেমন করে আপনারা করেন কমেন্টে জানাবেন। আমি সেদ্ধ বসাচ্ছি এখন, একটু জল লাগবে। কুকারটা এতটা বড়। এবারে বসিয়ে দেব গ্যাসের উপরে, চার পাঁচটা সিটি দিয়ে নেব। বসিয়ে দিয়েছি, সেদ্ধ হোক। দেখুন বন্ধুরা, ডালটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার কিভাবে ফোড়ন দেব আপনারা দেখতে থাকুন। বন্ধুরা, এই যে মৌরি মৌরি আর আদাটা বেটে নেব। মৌরি আর আদাটা বেটে নেব, ডালে দেব। আমার গলার ভয়েসটা একটু প্রবলেম হচ্ছে আপনাদের শুনতে, যেহেতু আমার জ্বর, তো একটুখানি কষ্ট করে আপনারা শুনবেন। আর আপনারা যারা আমাকে এত এত ভালোবাসা দিচ্ছেন, আমার তরফ থেকে অসংখ্য ভালোবাসা। বন্ধুরা, কড়াইতে তেল দিয়ে দিয়েছি, দেখুন ডালটা ফোড়ন দেব। এক হাতে ক্যামেরা ধরে আছি। ডালটা সেদ্ধ হয়ে গেছে। ডালের মধ্যে হলুদ দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে। এইবারে শুকনো লঙ্কা দিয়ে দিলাম, তেজপাতা দিয়ে দিলাম, মৌরি। এর মধ্যে হিং ফোড়নও আপনারা দিতে পারেন, খুব সুন্দর হয়। কেন বিউলির ডালে হিং ফোড়ন খুব ভালো লাগে। মৌরি দিয়ে দিলাম, তেজপাতা, শুকনো লঙ্কা। এবারে ডালটাকে ফোড়ন।
এটা ধুয়ে একটু জল দিয়ে দেব। দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেব। পরিমাণ মতন নুন দিয়ে দেব। বাঙালিদের এই খাবারটার সঙ্গে আলু পোস্ত ভালো লাগে, বিউলির ডাল আলু পোস্ত। ডালটাকে নেড়ে নিই। কারা বিউলির ডাল খেতে ভালোবাসে এবং কেমন করে করে বারবারই বলছি, কমেন্টে জানাবেন। আমি হিং ফোড়ন দেইনি, মিষ্টিও দেইনি, নুন দিয়েছি। নুন তো দিতেই হবে। মৌরি, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, মৌরি আর আদা বাটা দেব। আপনারা কেমনভাবে খান, কেমনভাবে রান্না করেন জানাবেন। ডালটা ফুটে গেছে, খুব সুন্দরভাবে ফুটে গেছে। এবারে মৌরি আর আদাটা বাটাটা দিয়ে দিচ্ছি। দিয়ে বেশিক্ষণ ফোটাবো না, নাবিয়ে নেব। এর যে গন্ধটা খুব সুন্দর লাগে, মৌরি আর আদা বাটাটা।
টকবক করে ফুটে গেছে, এবারে নাবিয়ে দেব। দেখুন বন্ধুরা, হয়ে গেছে ডাল।